আসসালামু আলাইকুম। আজকে আমরা বীজগাণিতিক রাশি আর কিছু সমস্যা খুব সহজ সিস্টেমে করে নেব। X minus one by x সমান হচ্ছে সিক্স হলে x by x square plus seven x minus ওয়ানের মান কত? এখানে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে কোনটি সঠিক এটি আমরা যাচাই করব। তো প্রথমে যে মানটি দেওয়া আছে এটা লিখে নেব, x by x square plus seven x minus one। তাহলে এখন আমরা যেহেতু লবে রয়েছে এক্স, তাহলে হরে আমরা এক্স কমন নিলে পাই এক্স প্লাস সেভেন মাইনাস হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে লবে হরে এক্স কাটা যাবে। তাহলে এখন আমরা লবে লিখতে পারি ওয়ান, আর হরে আমরা দুটি পদ একসাথে করে নিলে পাই x minus one by x plus হচ্ছে সেভেন। এখন এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে সিক্স, আমরা এটা বসিয়ে দিব। তো লিখতে পারি ওয়ান বাই সিক্স প্লাস হচ্ছে সেভেন, তাহলে ওয়ান বাই সিক্স সেভেন যোগ করলে হয় হচ্ছে 13। তাহলে এখন সঠিক হচ্ছে এটি। অপর সমস্যাটি হচ্ছে x plus one by x equal minus five হয়, তবে x by x square plus x plus one এর মান কত? এখানে চারটা অপশন দেওয়া আছে, এর মধ্যে কোনটি সঠিক এটা আমরা যাচাই করবো। তাহলে লিখতে পারি x by x square plus x plus হচ্ছে ওয়ান। এখন লবে যেহেতু এক্স রয়েছে, তাহলে আমরা হরের প্রত্যেকটা পদ থেকে এক্স কমন নিলে পাই এক্স প্লাস ওয়ান প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে এক্স এক্স কাটা যাবে এবং লবে থাকবে হচ্ছে ওয়ান। আর হরে আমরা যদি দুটি পদ একসাথে করে নিই তাহলে x plus one by x plus হচ্ছে ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে কত? মাইনাস ফাইভ, এটা আমরা বসিয়ে দিব। তো one by minus five plus হচ্ছে ওয়ান, এখন যোগ করলে পাই ওয়ান বাই মাইনাস ফোর। তাহলে কোনটি সঠিক হবে এখান থেকে? এটি সঠিক। আর অপর যে সমস্যাটি আছে এই সমস্যাটি আপনারা নিজে নিজে করে তারপর সমাধানটি কমেন্টে জানিয়ে দেন।